সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সব বাসি কাজ সেরে এসে তাড়াতাড়ি ধূপধুনোটা দিয়ে নিই, তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো। কালকের ভিডিওতে তো তোমরা দেখেছো আমি গাইঘাটা যেতে পারিনি, তো আজকে গাইঘাটা যাব। তো মানুর আজকে পড়া আছে এক জায়গায়, শুধু ইংলিশ স্যার পড়াতে আসবে মানুকে, দশটায় আসবে। তো আমি হট করে তো সকালবেলা উঠেই তো মোবাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ টেসেজ তো সেরকমভাবে দেখা হয় না। তো মাস্টারমশাই দেখলাম পরে আর কি দেখেছি, তো আমি জানি লেটে আসবে, তো হট করে মেসেজ করেছে যে তাড়াতাড়ি পড়াতে আসবে। তো ঘুম থেকে উঠে আমি কোনো সময় কারোর মেসেজ বা কিছু দেখি না, মানুকে বলি দেখ তো কেউ মেসেজ করেছে কি কেউ ফোন করেছে, তো ও সবাই মেসেজে রিপ্লাই দিয়ে দেয়। তো আমি তো সব কাজ সারা হয়ে গেছে, মানুকে বললাম ওঠ, মানুকে আয়রন ওষুধ দিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠেই আগে আয়রন ওষুধ দিয়ে তারপরে কিন্তু সব কাজ করি। তো সন্ধে সন্ধেবাতি বলছি, ধূপবাতি দিয়ে এসে এখনও দেখো গুলা টুলাগুলো ফেলানো হয়নি, মানে যমুনায় ফেলতে হবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে তো ফেলতে পারবো না, আজকে ওইভাবেই রেখে দিয়েছি, কালকে ফেলে দেবো আর কি, যমুনায় গিয়ে দিয়ে আসবো। ফেললে তো হবে না যেখানে সেখানে, যমুনায় দিয়ে আসবো। তো মানুও উঠে গেছে, চা করে নিয়ে এসে তিনজনের জন্যেই। তো বাবাকে চাটা দিয়ে এসে খেয়ে তারপরে রান্না বসাবো। আমি সকালবেলা, আমি না এরকম অনেকেই সকালবেলা কাজ করতে করতে মানে চা না খেলে কিন্তু ভালো লাগে না, দিনের শুরুটা কাজে মন বসে না। তো চা খেয়ে নিলাম, কি রান্না করব কি রান্না করব, তো বারণ তো শুধু এই অর্ধেকটা পেঁপে আছে আর কিছু নেই, তো দেখি কি রান্না করি। তো মানু বলছে মা তুমি তো গাইঘাটা যাবে, আমি বললাম হ্যাঁ। আজকে আমি এমনিও বাজার করতাম অমনিও বাজার করতাম, কারণ কালকে নিরামিষ রান্না হয়েছে সারাদিন। তো মানু রাত্রিবেলা ওই একটু মাংস হয়েছিল, তো মাছ অনেক দিন হয়ে গেছে মোটামুটি সেরকমভাবে। আগের দিন ওই বোয়াল মাছ নিয়েই বাড়ির উপরের থেকে বোয়াল মাছ রাখা নিয়েই ঝামেলাটা হলো। তো আমি বোয়াল মাছ খাই না, আমি অনেক মাছ এরকম আর কি খাই না, যেমন শঙ্কর মাছ, তারপরে পাঙাশ মাছ, রূপচাঁদা মাছ, তারপরে বোয়াল মাছ, এইগুলো খায় না। যেহেতু এরা খেতে ভালোবাসে, আমি বলি আমি খাই বা না খাই তো এনো আমি রান্না করে দেবো, আমার কোনো আপত্তি নেই। তো পুজোর মধ্যে মাংস খাওয়া হয়েছিল, মাছ অনেক দিন হয়ে গেছে। তো আমি বললাম মানু সকালবেলা তাহলে একটু পেঁপে সিদ্ধ দিই আর ডাল করি, মানে ডাল পাতুরি করি। তো বললো ঠিক আছে। আর মানু বললো আমাকে ডিম সিদ্ধ দেবে না, আমাকে তাহলে ডিম ভেজে দেবে। তো একটা ডিম আমি মানুর জন্য সিদ্ধ দিয়েছিলাম, ও আজকে ডিম সিদ্ধ ভালোবাসে না, অতটা খেতে চায় না, প্রত্যেকদিন খেতে খেতে। ওই দেখো মানে রান্না হয়ে গেছে, ডাল আর ভাত করেছি তাড়াতাড়ি, তো খেয়েই আমি আর কি রেডি হয়ে যাব। ওদের দাদুকে ভাত বেড়ে দিলাম পেঁপে সিদ্ধ দিয়ে, আর ডিম সিদ্ধটা পরে বাবাকে দিয়ে দিয়েছিলাম। মানু আজকে খায়নি ডিম সিদ্ধ, আমি আর কি গরম ডিম সিদ্ধটা ধরে বসেছি।
তো মানু আজকে নিজে হাতেই খায় খেয়েছে, আমি খাইয়ে দিতে হয়নি। তাড়াতাড়ি করছি তো, কারণ ওর বাপি বলেছে যে তুমি দশটার মধ্যে চলে যাবে দোকান খোলার সঙ্গে সঙ্গে, আর মাস্টারমশাইও আসবে। একটা ঘর শাড়ি পরা, মাথা আঁচড়ানো, মানে একটু আর কি মাস্টারমশাই আসলে তো এগুলো করা যায় না, তো তাড়াতাড়ি করছি। হয়তো অনেকেই ভাববে যে পাতেই ডাল দিয়ে দিয়েছি, কারণ সবই গরম গরম। তো ও দাদু সবসময় বলে আমাকে পাতেই দিবি, বাটিতে দিবি না, কারণ ঠান্ডা না হলে খেতে পারে না। তো পাতেই দিয়ে দিই, বাটিতে দিলে উনি রাগারাগি অশান্তি করে যে আবার বাটি করছি সেরকম করে। তো যাই হোক, ভাত দিয়ে দিলাম, মানুকেও দিয়ে দিয়েছি। মানুকে একটা ডিম ভেজে দিয়েছি, আর ডিম সিদ্ধটা পরে আর কি মানু বললো মা ওটা দাদুকে দিয়ে দাও, পরে দাদুকে দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও মোটামুটি আছি। তো এই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি, যাবো আর কি গাইঘাটা। কালকে যেতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো, বিকালবেলার আশায় থাকলে না হয় না, দুই দিন ধরে বিকালবেলার আশায় থেকে থেকে বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা রান্না হয়ে গেল ডাল পাতুরি আর পেঁপে সিদ্ধ, মানুকে একটা ডিম দিলাম, ব্যাস এটাই হচ্ছে সকালবেলা রান্না। আর মানু পেট ভরে খেয়ে নিয়েছে। দেখো আমার যাই হয়ে যাক, তোমরা জানো ভালো করে, আমার তিন টাইম রান্না বান্না, মেয়ের দিকে নজর একদম পাই টু পাই হিসাব করে আমার কাজ করতে হয়। তো মানুকে পড়াতে আসার কথা একটু লেটে ছিল, তো মেসেজ করলো মানু হোয়াটসঅ্যাপে, আমি তো সকালবেলা তো হোয়াটসঅ্যাপ দেখিনি। তো মা মানু বলছে যে মা ওই স্যার বললো তাড়াতাড়ি পড়াতে আসবে, তো আমি তাড়াতাড়ি ওদেরকে খাইয়ে দিলাম, আমারও ঝামেলা মিটে গেল, সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মানুও পেট ভরে ভাত খেয়েছে। এই যে একটা সকালবেলা যে পেট ভরে ভাত খাওয়ার ব্যাপারটা, তো আমার একটা মাথা থেকে নিশ্চিন্তে হয়ে যায় যে ও সকালবেলা পেট ভরে ভাত খেয়েছে, দুপুরবেলা আবার একটার মধ্যে আবার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো যাচ্ছি গাইঘাটায় যাই, তারপরে তোমাদের এসে সবটা বলছি, কারণ এক্ষুনি মাস্টারমশাই ঢুকে যাবে, ইংলিশ মাস্টারমশাই, চৌকাটা পা দিস না। তো এটাই হচ্ছে কথা, যাই তাহলে।
আজকে না রাস্তায় উঠতে উঠতেই মানে অটোটা পেয়ে গেছিলাম, তো আমি গাইঘাটা বাজারে নেমে গেছি। আমার যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা, আর মাস্টারমশাই ইংলিশ মাস্টারমশাই এই মাসে কম টাকা নিয়েছে, তো সেই টাকাটা আমাকে রিটার্ন পাঠিয়েছে, তো আমি দেড় হাজার টাকা তুলে নিলাম। তো আমার ঠাকুরের একদমই বাসন নেই বলতেই চলে। তো অনেক দিন ধরেই ভাবছি একটা ধুনো মানে ধূপকাঠি যে রাখে, তো একটা ধূপদানি কিনবো। তো আমি গাইঘাটা বাজারে নেমে, গাইঘাটা বাজার থেকে টাকাটা তুলেছি, তো ওখান থেকে নেমে আমি একটা ধূপদানি কিনে সোজা চলে এসেছি থানার মোড়ে। আমি যেই কাজে এসেছি সেটা আমার থানার মোড়ে লাগবে। তো এখান থেকে এসেই আমার যেই দোকানে কাজ, তো সেই দোকানে দেখছি কি যে ভীষণ ভিড়, বললো একটু বসতে হবে। তো আমি ভাবলাম বসতে যেহেতু হবে তাহলে আমি এখানে এসে মানুর জন্য একটা ঘি নিলাম, আর এখান থেকে মানুর জন্যে কাজু নিতে নিয়েছিলাম। তো কাজুতে প্রচুর পরিমাণে আয়রন, তো মানুর এখনও অনেকটা আয়রন বেশি আছে, তো আমি কাজুটা নিইনি, নেবো মানে দেবো অল্প অল্প সবই দেবো। তো আজকে আর কাজুটা নিইনি, দেখছিলাম আর কাজুটা দেখে আমার পছন্দও হয়নি, দেখলাম ভালো না বেশি একটা। তো এখান থেকে একটা আমন্ড আর একটা পেস্তা বাদাম না কি বলে ওই একটা বাদাম, দুটো কোটো নিয়ে নিলাম, একটা একশো কুড়ি টাকা আর একটা মনে হয় একশো চল্লিশ টাকা। আর মানু প্রত্যেকদিন লেবু খায়, তো বলে মা লেবু আনবে না, আমার না লেবু খেতে খেতে আর ভালো লাগে না। তো মানুকে এই এই মানে ভেলোরের থেকে আসার পরে ওকে একদিনও ডালিম দেওয়া হয়নি। তো এই দুটো কোটো নিয়ে নিলাম। আর দুটো ডালিম নিয়ে নিলাম। নিয়ে এবার যাবো ওইদিকে বাজার করতে, কারণ দেখো আজকে যদি ইংলিশ স্যার এই পাঁচশো টাকাটা নিত, আমি হয়তো মানুষজন এগুলো কিনতে পারতাম না। ভেলোরের থেকে আসার পর আমার ভিডিও তোমরা ভালো করে লক্ষ্য করে দেখবে, মানুকে আমন্ড এইসব মানে ভালো খাবার দিতে পারিনি। তো স্যার যখন পাঁচশো টাকা নেয়নি, বলে না আজও পৃথিবীতে কিছু ভালো মানুষ আছে, তো সেই পাঁচশো টাকা দিয়ে মানুষজনের ফল নিলাম, ঘি নিলাম। মানুকে গাইনোর ডাক্তার বলেছিল ওকে ঘি মাখন খেতে, তো এর জন্য একটু ঘি নিয়ে নিলাম, ফল নিয়ে নিলাম। নিয়ে আমি সোজা চলে এসেছি মাছের দোকানে। তো এখানে দেখছি কাতলা মাছ, কি মাছ নেবো সেটাই ভাবছি। তো একটু এই যে এই কাতলা মাছ নিলাম। আমি বললাম দিতে একশো টাকার দিতে, তো পাঁচ পিস মাছ নিলাম, একশো কুড়ি টাকা হয়ে গেল। আমি বলছি বাবা পাঁচ পিস মাছ একশো কুড়ি টাকা। তো জানি না কখন বাড়ি যাব, প্রায় দেখছি বারোটা বেজে গেছে। তো যেই কাজে এসে কাজ না মিটিয়ে কী করে যাই, তো এখান থেকে অল্প অল্প করে সব রকম সবজি নিয়ে নিলাম। ঘরে বাড়ন্ত আর কি, শুধু পেঁপে ছিল, তোমরা দেখেছো অর্ধেকটা। তো এখান থেকে সব বাজার টাজার কমপ্লিট করে সেই দোকানের সামনে দাঁড়িয়ে আছি, প্রায় দেড় ঘন্টা ধরে বাইরে দাঁড়িয়ে আছি। তো ভিতরে আমার নিজের ভাসুর আর কি বসে রয়েছে, আমার নিজে মানে মানুষ জেঠু বসে রয়েছে, হয়তো কোনো টিকিটের ব্যাপারে হয়তো কোনো মানে এসছে আর কি। তো দেড় ঘন্টা এই গরমের মধ্যে দাঁড়িয়ে আছি। আমরা যে আগে জামা কাপড় কুরিয়ার করে পাঠাতাম, তো এই দোকান থেকেই পাঠাতাম। তো মানুর বাপি বলে এই দোকানে গেলেই ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট বা টিকিট ফিকিট সব কাটা যায়। তো আমি দেখো দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে লাস্টে আমি ভিতরে আসলাম। তো ইনার ভাগ্নিরও থ্যালাসেমিয়া, তো ইনার মাসির মেয়ে আর কি, মাসির মেয়ে ওই বোনের থ্যালা মেয়ে আর কি থ্যালাসেমিয়া। তো ফোনে ওদের সাথে অনেকক্ষণ কথা টথা বলে প্রায় এখান থেকে বেরোতে বেরোতে দুটো বেজে গেছে। কখন গিয়ে কি করব, শুধু ডাল আর ভাত রয়েছে, কি মানে আর ভালো লাগছে না। প্রায় বাড়ি আসতে আসতে আড়াইটা বেজে গেছে। আর আমার কাজের কাজও মেটেনি, অবশ্য কেন মেটেনি সেটা বলবো।
বন্ধুরা এই যে এখন বাড়ি আসলাম, এখন বাজে আড়াইটা, দশটায় বেরিয়েছি, এগারোটা বারোটা একটা দুটো আড়াইটা বাজে, সাড়ে চার ঘন্টা। তো শুধু ডাল আর ভাত রয়েছে, এখন দেখি কি করি। মানুকে ফোন করে বলেছিলাম দাদুকে দিয়ে দিস, এখনও দেখি এসে দেখছি স্নান করেনি, মানুষ স্নান হয়ে গেছে তো টাইম মতন করে। তো যাই হোক কাপড়টা ছাড়ি, ভাত দিই, তারপরে তোমাদের সব বলছি কখন ভিডিও এডিটিং করবো, কখন ভয়েস দেবো, কখন ভিডিও পোস্ট করবো জানি না। তো যাই হোক
বন্ধুরা, বাজার থেকে মানে গাইঘাটার থেকে আসার পরে আর ভিডিও করিনি। আড়াইটার সময় এসছি, তাড়াতাড়ি মানে কাপড়টা ছেড়ে স্নান করে ডিম ভেজে ও দাদুকে ভাত দিয়েছি। মানু আর আমি ভাত আর ডালটা গরম করে মানু আমাকে বেড়ে দিয়েছে, যেটা সত্যি সেটাই বলছি। তো ওই খেয়ে প্রায় তিনটে বেজে গেছে। আমি বলছি আমার হাতে দু ঘন্টা টাইম আছে, কখন ভিডিও এডিটিং করব, কখন ভয়েস দেবো আর কখন পোস্ট করব। তো ভিডিও এডিটিং করে ভিডিও সেভ করে থাম্বনেল বানিয়ে ভয়েস দিতে দিতে মানে ভিডিও পোস্ট করতে করতে পুরো রাইট
মানে পাঁচটা বাজতে দু মিনিট বাকি, মানে ভিডিও ইয়ে পোস্ট হয়ে গেছে, দু মিনিট বাকি। আমি বলছি আজকে মানে আমি টাইমে ভিডিও দিতে পারবো না। আমি আগে আমি দুটোই ভিডিও দিতাম, তারপরে দুটোই যখন আমি পারি না, মানে গরমকালে খুব কষ্ট হয়, ঘরের ভিতরে যখন থাকা যায় না, তো আমি পাঁচটায় টাইমটা করেছি। একটা টাইম তো একটা টাইম, আমি যেদিনকে ভিডিও দেবো না তো দেবো না, তোমরা ভালো করে জানো, ভিডিও দেবো না তো দেবো না। পাঁচটার পরে হয়তো কোনো সময় ব্যতিক্রমে কোনো দিন আমার আজ পর্যন্ত এরকম হয়নি, মানে এক বছর ধরে টাইম টু টাইম ভিডিও দেবো না দেবো না, যে না আজকে দুটোই, কালকে তিনটে, পরশু দিন চারটেই, পরের দিন পাঁচটায়, পাঁচটা তো পাঁচটায় ভিডিও আসবে তো মানে আসবে। আর পাঁচটায় যদি ভিডিও না আসে ভাববে সেদিনকে ভিডিও আসবে না, হয়তো কোনো কারণে অসুবিধার জন্যে আমি আর কি দিতে পারিনি। কিন্তু আমার যতই ঝড় বৃষ্টি তুফান আসুক, পাঁচটায় ভিডিও তো পাঁচটায় আসবে, তোমরা এটা জেনে রাখবে যে পাঁচটায় যদি না দেয় সেদিনকে ভিডিও দেবে না। তো আমার কি মাথা যন্ত্রণা, মনে হয় কত মাস আমি মাথায় তেল দিই না। আমি শুয়েছিলাম মানে ভিডিও পোস্ট করে, আর বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে বৃষ্টি, কোনো কাজ করিনি, সব জামা কাপড় বাসি নাইটি ফাইটি সব বাথরুমে পড়ে আছে, কালকে ধোবো, আজকে করতে পারিনি। পুরো সাড়ে চার ঘন্টা থেকে আসলাম। তারপরে মানু দেখো মাথায় জোর করে, আমি শুয়েছিলাম ওই অবস্থায় আমাকে মাথায় তেল দিয়ে, মাথায় জল দিয়ে, মাথা বেনুনি করে চুল বেঁধে দিয়েছে। কি সুন্দর, কত মানে কত মাস পরে মেয়ে আমাকে এত সুন্দর করে চুল টুল বেঁধে দিয়েছে। তো আমি হচ্ছে বাজারে গেছি, দেখো এটা কেমন হয়েছে। আমার না পুজোর বাসন খুবই কম, মানে শাশুড়ি মার ওই আমি এসে দেখেছিলাম কাঠের মানে দুই একটা থালা ছিল, আর আমার বিয়েতে পুষ্পপত্র গামলা যেগুলো পেয়েছি আর কি আমাদের বাড়ির থেকে যা দিয়েছে ওই। তাছাড়া আমার এর মধ্যে আমার মা দিয়েছে সেগুলো যাই হোক এইদিকে ওইদিকে আমি দেখো ভেলুরে থাকা, ব্যাঙ্গালোরে থাকা, তো শাশুড়ি মাও নেই ছ বছর ধরে, তো আমার ঘরে অনেকবার চুরিও হয়ে গেছে তোমরা জানো, তো কে দেখে শুনে রাখবে। তো এখন আবার নিজের সংসার নিজের মতন সব কিছু করতে হবে। তো আমার আগে স্টিলের পুজোর ধূপধানি ছিল, তো এটা এনেছি, কেমন হয়েছে বলবে। পিতলের এনেছি, একশো, এখানে লেখাই আছে একশো পঁয়ত্রিশ টাকা, এখানে লেখাই আছে। তো একশো পঁয়ত্রিশ টাকা নিয়েছে। আমার তো মানে আরও ছিল, মানে বড় বড় দামি দামি ছিল, তো আমি বললাম না এটাই নিই। তো লক্ষ্মীর ভাণ্ডার ঢুকেছে এই মাসে এক হাজার টাকা, ওটাই তো একমাত্র সম্বল। আর ইউটিউবের পেমেন্ট পাই চার মাস পাঁচ মাস পরে গিয়ে আট হাজার টাকা পাই, তো ওটা তো মেয়ের ট্রিটমেন্টের জন্য লেগে যায়, আর লক্ষ্মীর ভাণ্ডারটা নিজের মানে জন্যে লেগে যায় আর কি। তো এক হাজার টাকার মধ্যে মাছ মাছ নিলাম একশো কুড়ি টাকার কাতলা মাছ, আর এটা নিলাম একশো পঁয়ত্রিশ টাকা। তারপরে সবজি বাজার করলাম, তারপরে চা চাল এনেছি মুদিখানার দোকান থেকে। তো এই যে এখন এখানে সব কিছু এখানেই রয়েছে, তো সব কিছু দিয়েই মানে এক হাজার টাকার কি <laughs> শেষ করে এসেছি। তো যাই হোক, মেয়ের জন্য অনেক সবজি টবজি এনেছি, অনেক কয়েকদিন চলে যাবে আর কি, তিন চার দিন, কারণ ও যেটা খেতে পারবে সেটাই তো আনতে হবে, ও যেটাতে ভাত খেতে পারবে, বাজার তো করতেই হবে। আর মানুর এই মাস মাসে তোমরা জানো ওর যে টিউশনি মাস্টার মশাইদের যে পাঁচ হাজার টাকা লাগে, তো এই মাসে ওর আমার একটা দিদি টাকা মানে ওর প্রাইভেটের মাইনার টাকা দিয়েছে। তো মানুর জন্য এইগুলো এনেছি। এবার ভেলোরের থেকে আসার পরে মানুকে এইগুলো দিতে পারিনি, কারণ মাত্র ভেলোরের থেকে এসছি, সবটাই বোঝো, পয়সা করিও নেই। হচ্ছে যখন যেরকম তখন সেরকম, কিন্তু এইগুলো বিএমটির থেকে এগুলো খেতেই হবে কন্টিনিউ। কিন্তু আমার মানে এবার বাড়ি আসার পরে আর আনা হয়নি। তো পাঁচশো টাকা যেহেতু কম নিয়েছে, বলেন একটা বিবেক, মানু কিন্তু এই সেপ্টেম্বরে পুরো মাস পড়তে পারিনি। সেপ্টেম্বরে ভেলুরে গেলাম, সেপ্টেম্বরে পুজো দিয়ে শেষ। তো এক একজনের এক একটা বিবেক, আমি আজকে যদি না বলি তোমরাও জানতে পারবে না। আর যেটা স্যার করেছে তো সেটা তো তার নামে বলতেই হবে। তো মানুকে যে ইংলিশ পড়ায় ভীমদা, যদি ভিডিওটা দেখে, তো ভীমদা প্রথম তো যখন ওকে পড়া শুরু করি উনি পয়সা নেবেই না, তবু উনি তো স্কুল মাস্টারমশাই না, উনি তো এমনি টিউশনি মাস্টারমশাই, তো ওনারও বউ বাচ্চা আছে, তো সেই হিসাবে আমি ওনাকে কিছু দিই পারিশ্রমিক। তো দাদা এই মাসে সেই টাকার থেকেও পাঁচশো টাকা আবার আমাকে দেখিয়ে আমি ফোনপেতে দিয়ে দিয়েছি, কারণ যে টাকা নেয় না তাকে আগে দিতে হয়। তো আমি ভীমদার টাকাটা সবসময় এক তারিখে দেওয়ার চেষ্টা করি, তো এই মাসে আমার চার পাঁচ তারিখের দিকে দিয়েছি টাকাটা, একটু হাতটা টানাটানির জন্যে। তো যাই হোক, ওই আমি চার তারিখ না পাঁচ তারিখের দিকে টাকাটা দিয়েছি দাদাকে ফোনপেতে। তো দাদা আবার দেখি পাঁচশো টাকা রিটার্ন দিয়ে দিয়েছে, যে এই মাসেও পড়েইনি, কোনো মাস্টারমশাইয়ের কাছেই পড়েনি। ভেলুরে গেছি তোমরা দেখেছো, তারপরে পুজো টুজোর জন্যে তো সব মাস্টারমশাইরা যাদের যা মাইনা সবটাই নিয়েছে। বলে না এটাই একটা বিবেক মাস্টারমশাই, ওনারও একটা মেয়ে আছে। তো ভীমদা পাঁচশো টাকা আমাকে দিয়াতে আমি ভাবলাম পাঁচশো টাকা যখন দিয়েছে তো এই আমন্ড মানুষজনে নিয়ে এসছি, একশো কুড়ি টাকা না কত নিয়েছে। আর এটা ওই যে কাঠবাদাম বলে যে ওটা নিয়ে এসছি, কাজুটা আনিনি, কারণ জানো কাজুতে আয়রন থাকে, তো মানুকে আয়রন জাতীয় তোমরা জানো মানুর এখনো সাড়ে ছ হাজার আয়রন আছে, তো মানুকে আয়রন জাতীয় জিনিসটা তোমরা এখনো দেখবে আমি ভেলোরের থেকে এবার আয়রন টেস্টের পরে আমি ওকে আয়রন জাতীয় জিনিস খাওয়াই না, কিন্তু অভি বললো দিদি ওকে তো প্রোটিনও খাওয়াতে হবে, কারণ মানুর এইগুলো খেতেই হবে। বিএমটি একটা অধ্যায় আমরা পার করে এসছি তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে একটা অধ্যায় পার করে ফেলেছি। আর এখন হচ্ছে ভ্যাকসিনগুলো ভালোই ভালোই সব ঠাকুরের আশীর্বাদে মিটে গেলে, এটা নিয়ে প্রচুর টেনশন, রাত্রে ঘুম হয় না, কারণ তো অবশ্যই আছে, পরে তোমাদের বলবো, সব কিছু ভালোই ভালোই মিটে যাক। তো এই ভ্যাকসিন নিয়ে আমি প্রচুর পরিমাণে টেনশানে আছি, যাতে কারণ ওরও শরীরের মধ্যে নিতে হবে, জোর করতে হবে শরীরে। তো এই দুটো বেদেনা আনলাম, স্যার পাঁচশো টাকা নেয়নি বলে আর এই ঘিটা নিয়ে এসেছি ওর জন্যে মিষ্টির দোকান থেকে, কারণ ওকে বিএমটির আগে গাইনোর ডাক্তার দেখানো হয়েছিল, তখন বলেছিল, ও তো বয়স আন্দাজে বাড়েনি, বলেছিল যে প্রচুর পরিমাণে মাখন ঘি খেতে বলেছিল। তো তারপরে বিএমটি হলো, বিএমটির পরে দুধ আর ঘি বারণ ছিল। তো এখন তোমরা দেখো দুধ আর ডিমটা, দুধ আর ডিম কন্টিনিউ চলছে, কিন্তু ফল টল একটু এই এক সপ্তাহ দশ দিন ধরে কমে গেছিলো। তো ভাবলাম যে না, যেরকমই সংসার চলুক আগে মেয়ের দিকে নজর দিতে হবে। তা ভীমদা টাকাটা নেয়নি, মাস্টারমশাই বলে না বিবেকের সাথে সব কিছুই, এখনও মানুষের বিবেক আছে। তো এইগুলো আজকে নিয়ে এসেছি মানুষজনে। এই হচ্ছে আজকের বাজার করলাম। আর আমার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে এটা এনেছি, আর হচ্ছে চাল, তারপরে সবজি টবজি সব রকম বাজার, মাছ টাছ সব নিয়ে এসেছি আর কি এক হাজার টাকার মধ্যে বাজার করে। তো এটাই হচ্ছে বাজার। এখন ওই কাতলা মাছের ঝোল আর ভাত করবো। ওই দুপুরবেলা সারাদিন ওই মেয়ের ডাল তো ও পছন্দই করে না ডাল, ও ডাল বলে আমাকে ডাল দেবা না, ডাল বাদে সব দাও এরকম বলে। তো যাই হোক বন্ধুরা, যাই রান্নাটা।
তো তোমাদের সাথে কথা বলেই আমি রান্না করতে যাব। তো ভাত বসিয়ে দিয়ে এসছি, ওই মাছের ঝোল করব, আলু একটু পেঁয়াজ দিয়ে আর একটু টমেটো দিয়ে, আদা জিরে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে আর কি, একটু পাতলা করে মাছের ঝোল করব। রাত্রিবেলা এক তরকারি ভাত, আর দুপুরবেলা তো সেই ডাল আর ওই ডিম ভাজা দিয়ে ভাত খাওয়া হয়েছে। তো দেখো আজকে মাস্টারমশাই যে মানুকে এই মাসে এই মাসে আর কি ইংলিশ স্যার যে পাঁচশো টাকা নেয়নি, এটা কিন্তু আমি লুকিয়ে গেলে যেতে পারতাম, মানে হয় ওর মানুর বাপির থেকে বা দিদি টাকা দিয়েছে বলে দিদির থেকে, কিন্তু না, আমার সেই মন মানসিকতা কোনোদিনই নেই। কারণ এটা সত্যিই তো উনি একজন পাঁচশো টাকাটা না নিয়ে আজকে মানুষজনের ফলগুলো এনেছি, আমি ভীষণ একটা উপকার পেয়েছি। কারণ হয়তো ভীমদার নিজের বিবেকের থেকে এসছে যে এই মাসে তো মানুষ এরকমভাবে পড়াশোনা করতেই পারেনি, তো সেই হিসাবে টাকাটা হয়তো কমই নিয়েছে। তো অনেকটা আমার উপকার হয়েছে। মানুরও আবার মনে করো পনেরো দিন বা এক মাস হয়ে যাবে, যেটা আমন্ড বা পেস্তা বাদাম এনেছি, পনেরো দিন এক মাস আমার আর চিন্তা থাকলো না, মানে ওর যে খাবার দাবারে। তারপরে তো আবার তো মাঝে মধ্যে তো টুকটাক টুকটাক তো আনতেই হবে। আর মানুকে এখন অনেকটা স্ট্রং থাকতে হবে, অনেক নিয়ম কানুন মেনে চলতে হবে এখনও খাবার দাবার, কারণ ভ্যাকসিনে অনেক রিস্ক আছে, তো সেটা মায়ের মুখে না বলাটাই ভালো। তো এদিকে ভাত হয়ে গেল, মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। দীঘাটাতে কেন বলো তো মানুষ যে দেখো আমার এবার স্যারের অ্যাপয়েন্টমেন্ট তো দিয়ে দেয় স্যার, ওটা তো কোনো ব্যাপার না। আর গাইঘাটাতে যেই কাজে গেছি সেই কাজটা হয়নি, কারণ মানু তো দশ বছর ধরে ভেলোরে ট্রিটমেন্ট করে, তখন তো আমাদের বড় ফোন ছিল না, ছোট ফোন, তো সেই নাম্বারটা আমাদের কাছে এখন নেই। তো মানুর আমি নতুন করে কোনো মানে কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বাড়ির থেকে নিই না। স্যার বিএমটির সময় তোমরা আমাদের ভিডিওগুলো দেখবে, ও টনসিল, নাক, মানে যত ডাক্তার দেখেছে গাইনোর সব স্যার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে।
তো আমরা নতুন করে নিইনি, তো আজকে নতুন করে নিতে গেছি হাইট ওয়েটের। তো হাইট ওয়েট দিয়েছে জেনারেল, তো জেনারেল ডাক্তার দেখানোর থেকে না দেখানো ভালো। তো আমি প্রফেসরের আন্ডারে যেতে চেয়েছিলাম, তো পাইনি, কারণ ওর ওই নাম্বারটা বারবার একটা ওপি ওপিডি নাম্বার যাবে, তো সেটা ওই ফোন নাম্বারে যাচ্ছে, কিন্তু ওই নাম্বার তো আর নেই, এই কারণে হয়নি। তো বললো যে দিদি তুমি আবার কালকে আসো, চব্বিশ ঘন্টা পরে লকটা খুলবে। তো আমি বললাম কালকে আর আসবো না, আমি পরশু দিনকে হাবড়ায় যাবো, যখন ভেলোরে যাওয়ার টিকিট কাটতে হবে তো তখন একবারে আসবো। তো বললো ঠিক আছে। তো অভি ভাই বললো দিদি অ্যাপয়েন্টমেন্ট হয়েছে? তো আমি আবার অভিকে জানালাম ভাই হয়নি, তো কী করব? তো বললো তুমি এবার যে যাবে বারো তারিখে স্যারকে বলবে, তুমি তো থাকবে, তার মাঝখানে শনিবার রবিবার পড়ে গেছে, তো শুক্রবার ডেট দিয়েছে, কিছু করার নেই, কারণ ডিসেম্বরে কিন্তু বেশি একটা ভালো মানে বেশি ডাক্তার থাকে না ডিসেম্বরে। তো স্যারও ডাইরেক্ট বলেই দিয়েছে পনেরো তারিখ অবধি থাকবে, তারপরে স্যার কিন্তু থাকবে না, আবার জানুয়ারির থেকে আবার থাকবে, কারণ ডিসেম্বরে ওরা ছুটি নেয় বেশিরভাগই। কিন্তু একটু তোমরা ভালো করে দেখবে, বেশিরভাগই ডাক্তাররা কিন্তু খ্রিস্টান কিন্তু। তো স্যার আমাদের ডাইরেক্ট বলেই দিয়েছে পনেরো তারিখের পরে আমি থাকবো না। তো স্যারকে বলবো যে স্যার আপনি প্রফেসরের দিন, আবার অভি আর কি এটা বলে দিল। তো যেই কাজে গাইঘাটায় গেলাম, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা থেকে এসেছি, তো কাজ আমার মেটেনি, এটাই হচ্ছে মেন কথা। লক এখনও খোলেনি, নতুন করে যে নাম্বার আবার চেঞ্জ করব, তো এবার সিএমসিতে গিয়ে নতুন করে নাম্বার চেঞ্জ করব। তো এইদিকে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো এখন বাজে নটা, এই হ্যাঁ বেশি একটা বাজে না, নটা পনেরো বাজে। তো খেতে খেতে আবার কণাদি এসেছিলো, কণাদির সাথে কথা বললাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো মানুকে এখন মাউথ ওয়াশ দেবো, আর আমন্ডটা রাত্রি মানে কালকে সকালের জন্য ভিজিয়ে রাখবো। ছোলাতে প্রচুর পরিমাণে কিন্তু আয়রন আছে ছোলাতে, তো আগে কাঁচা ছোলা দিতাম, তো আয়রনটা তো মানুর এখনও সাড়ে ছ হাজার আছে, এর জন্যে কিন্তু এখন ছোলা বা কাজু এইসব কিছু দিই না, কারণ ভিটামিনও খেতে হবে, আবার আয়রন জিনিসও কম খেতে হবে। ভেলোরের ডাক্তার বলে কিন্তু সব দেবে সব দেবে, যতই বলুক আয়রনটা তো কমছেই না কিছুতে। জানো আমি প্রত্যেক দিন মানে আমি ওষুধ না দিয়ে আমি ঘর থেকে বেরোই না, প্রত্যেক দিন আয়রন ওষুধ দিয়ে যাচ্ছি। কারণ কি বলতো, এত বছরের রক্ত দেওয়া এত তাড়াতাড়ি তো আর ঠিক হয় না। আজকে প্রায় চোদ্দো বছর ধরে ও রক্ত নিচ্ছে সেই পাঁচ মাসের থেকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।